আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রোমানিয়ার বুকারেস্ট শহরে। আজকের এই কন্টেন্টের বা ভিডিও কন্টেন্টের মূল উদ্দেশ্য হচ্ছে টোটাল ইউরোপ এবং রোমানিয়ার সম্পর্কে যারা আসতে চান বা আসবেন চিন্তা ভাবনা করছেন তাদের উদ্দেশ্যে। এখানে কিছু যেমন সুবিধা আছে এবং কিছু অসুবিধাও আছে। তো কিছু সুবিধা এবং কিছু অসুবিধা দুটো নিয়ে আপনাদের সাথে আলাপ করব এবং হয়তো বা ভিডিওটা একটু লং হতে পারে। তো প্রথমেই ধরে নিচ্ছি যারা ইউরোপ প্রত্যাশী, যারা রোমানিয়াতে বা ইউরোপের একটি দেশে সেটেল হতে চাচ্ছেন, এটাতে ডিপেন্ড করে আসলে আপনার মধ্যে কতটুকু যোগ্যতা আছে, আপনি আসলে পারবেন কিনা বা কতটুকু আপনার ইচ্ছা আছে, সেটার উপর অনেক কিছু ডিপেন্ড করে। তো যারা বাংলাদেশ থেকে আসতে চান তারা অবশ্যই কোনো না কোনো কাজ শিখে জেনে বুঝে তারপর চিন্তা ভাবনা করে এবং একটি ভালো ওয়েতে, একটা ভালো এজেন্সি বলেন বা ভালো কারো মাধ্যমেই বলেন, আপনি আসতে পারেন, জেনে শুনে বুঝে আসতে পারেন। অথবা যারা মধ্যপ্রাচ্যে আছেন, বাংলাদেশি বাট মধ্যপ্রাচ্যে আছেন, কোনো না কোনো কাজের অভিজ্ঞতা আছে, আপনারাও আসতে পারেন। তবে এখানে অনেক জিনিস ডিপেন্ড করে আপনার কাজের একটা যোগ্যতা। এখানে কিছু কিছু জব আছে যেখানে বেসিক ইংলিশ জানতেই হয়, কিছু জব আছে ভালো ইংলিশ জানতে হয়, কিছু জব আছে এত বেশি ইংলিশ না জানলেও কোনো না কিছু না কিছু জব, কিছু না কিছু ইংলিশ জেনে শুনে আপনি করতে পারবেন। তো আপনাদের জন্য পরামর্শ, সাজেশন এটাই, আপনারা জেনে শুনে বুঝে ইউরোপে বা রোমানিয়াতে যে দেশগুলা ভালো ভিসা দিচ্ছে এই দেশগুলোতে আসতে পারেন বা আসবেন। তো সুবিধার মধ্যে অনেক ধরনের সুবিধা আছে। এখানে আপনি নিশ্চিত একটা ইনকাম, একটা ভালো স্যালারি আপনি আশা করতে পারেন, যেটা মাস শেষ হলে বাংলাদেশি তুলনায় লাখখানিক, 1.5 লাখ, 2 লাখও হতে পারে। আর এর পাশাপাশি এখানে পাচ্ছেন আপনি একটা এনভায়রনমেন্ট, ভালো একটা পরিবেশ। এখানে আপনি একটা সোশ্যাল সিকিউরিটি পাবেন। এখানে আপনি কাজ করার পরে, থাকার পরে এখানে ট্রেডিশন, এখানে কালচার জেনে বুঝে আপনি এখানে সেটেল হতে পারবেন। আফটার 5 ইয়ার্স আপনি এখানে পিআর পাবেন। যখন আপনি পিআর পাবেন, পিআর পাওয়ার পরে এদেশে আপনি আপনার ব্যবসা বাণিজ্য বা কোনো ল্যান্ড কিনা বা কোনো প্রতিষ্ঠান ক্রয় করা, ব্যবসা শুরু করা, এগুলো করতে পারবেন। তো যারা ওয়ার্ক পারমিটে রোমানিয়াতে আসবেন, সেটা মধ্যপ্রাচ্য থেকেই হোক বা বাংলাদেশ থেকেই হোক, আসার পরে 2 থেকে 3 মাসের মধ্যে আপনি টিআরসি কার্ড, টেম্পোরারি রেসিডেন্স পাবেন, যেটা 2 বছর কন্ট্রাক্ট থাকে কোম্পানিতে। এরপরে 5-6 মাস পরেই আপনি চাইলে আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন। এখানে ফ্যামিলিকে নিয়ে আসতে গেলে আপনাকে ব্যাংকে কিছু টাকা একটা অ্যামাউন্ট রাখতে হয়, একটা বাসা আপনার নামে ভাড়া নিতে হয় এবং আপনার যে জব আছে, যে জব কন্ট্রাক্ট ইনকাম সোর্স আপনি দেখাবেন। এইভাবে করে আপনি আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন।
তো ফ্যামিলি আনার পরে আপনি এখানে অ্যাটলিস্ট 5 ইয়ার্স আপনি যদি সময় স্পেন্ড করেন, তারপরে পিআরের জন্য এলিজিবল হবেন। পিআর পেতে গেলে কিছু সিম্পল রিকোয়ারমেন্ট, সেখানে হচ্ছে রোমানিয়ান ভাষাটা কিছু জানতে হবে, তার দেশের কালচার ট্রেডিশন সম্পর্কে আপনাকে কিছু জানতে হবে, তারপরে আপনি পিআর পাবেন। তো সুবিধা আছে, অনেক অনেক ধরনের সুবিধা আছে। পিআর পাওয়ার পরে ব্যবসা বাণিজ্য করতে পারবেন, ল্যান্ড কিনতে পারবেন, ফ্ল্যাট কিনতে পারবেন, অনেক কিছুই এখানে করতে পারেন। ইভেন রোমানিয়াতে আপনি পিআর পাওয়ার পর অন্যান্য যে কান্ট্রিগুলো আছে, যেমন জার্মানি, ইতালি, ফ্রান্স, এইসব দেশেও আপনি তখন ব্যবসা করতে পারবেন, জব করতে পারবেন। আর রোমানিয়াতে যারা টিআরসি পেয়ে 3 মাস পরে যারা টিআরসি পাবেন, তারা 3 মাসের জন্য ফ্রি মুভমেন্ট পাবেন। একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে আগামী বছরের মে মাস থেকে একটা সুবিধা ইউরোপিয়ান ইউনিয়ন একটি নতুন ল করতেছে, সেটা হচ্ছে আপনি যে কান্ট্রিতে, ইউরোপিয়ান শেঙ্গেন দেশটাতে যে কান্ট্রিতে আপনি একটা ওয়ার্ক পারমিট নিয়ে আসবেন ওই এবং যে স্পেসিফিক কোম্পানিতে আসবেন, সেই কোম্পানিতে এক বছর, মিনিমাম এক বছর কাজ করার পরে আপনি অন্য যে কোনো দেশের যে কোনো কোম্পানিতে আপনি আপনার জব কন্ট্রাক্ট করে বা একটা জব নিয়ে আবার আপনার টিআরসিটা সুইচ করতে পারবেন, সেটা এক বছর পরে। এই ধরনের একটা প্ল্যান বা একটা ল হতে যাচ্ছে আগামী বছর, খুব সম্ভবত 2026 সালের, 2025 সালের, সরি আমি যদি ভুল না করে থাকি, 2026 সালের মে মাস থেকে। আর এটা হচ্ছে সুবিধা। এর মধ্যেও অনেক ধরনের সুবিধা আছে। আপনি একটা নির্দিষ্ট একটা যে স্যালারি পাবেন, সেই স্যালারিটা আপনি মাস শেষে পেয়ে যাবেন। কেউ কেউ উইকলি, কেউ কেউ আবার 15 দিনে পেয়ে থাকে, এক মাস শেষ হওয়ার, মাস শেষ হওয়ার পরে পেয়ে থাকে। এইখানে আপনি পাবেন এর মধ্যে মেডিকেলের একটা সাপোর্ট, ইন্স্যুরেন্স পাবেন। তারপরে এখানে ট্যাক্স যেটা পে করা হয় সেটার এগেনস্টে আফটার 5 ইয়ার সিটিজেন হওয়ার পরে আপনি একটা পেনশন সুযোগ সুবিধা পাবেন। আর এটা হচ্ছে ওয়ার্ক পারমিটের থ্রুতে। যারা স্টাডি ভিসাতে আসতে চান বা আসবেন, তারাও আপনার এইভাবেই স্টেপ বাই স্টেপ আপনাকে রুল বা টোটাল যে ল ফলো করে আপনারা স্টেপ বাই স্টেপ সেট হতে পারবেন। তো অনেক ধরনের সুবিধাই আছে, কিন্তু কিছু অসুবিধা আছে। অসুবিধা হচ্ছে এটা আসলে এটা যার যার ক্ষেত্রে এক এক ধরনের জন্য, এক একজনের জন্য এক এক ধরনের হয়ে থাকে। কারো যদি ভাষা যেমন ইংলিশে দক্ষতা না থাকে, কোনো কাজ যদি জানা না থাকে, আপনি এখানে আসার পরে আপনার জন্য খুব কষ্ট, খুব সার্ভাইভ করতে হবে, খুব এত সহজেই সব কিছু করে ফেলতে পারবেন তা না। তারপরে এখানে আসার পরে এই দেশের ভাষাটাকে আপনাকে ক্যাচ করতে হবে। এরপরে এদের কালচার বলেন বা অ্যাজ এ মুসলিম আমরা যারা আছে, যেমন খুব কাছের মধ্যেই মসজিদ, ধরেন আগামী ধরেন 2 থেকে 3 কিলোমিটার বা 3-4 কিলোমিটার ডিস্টেন্স করে করে বা 4-5 কিলোমিটার ডিস্টেন্সে মসজিদ পাওয়া যায়। অ্যাজ এ মুসলিম এখানে যারা নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত পড়েন বা পড়তে চান জামাতে, তাদের জন্য একটু কষ্ট হতে পারে। তারপরে যাদের ইংলিশ ভাষাটা তেমন জানা নেই, তাদের জন্য সমস্যা হতে পারে। একটা নতুন দেশ, নতুন কালচার, নতুন একটি জায়গা, ফ্যামিলি নাই, হ্যাঁ, অ্যালোন ফিল করতে পারেন। তারপরে আপনি যদি কোনো কাজ জানা না থাকে এবং যে কাজে আপনি আসছেন সে কাজটা যদি পারফেক্টলি আপনি না করতে পারেন, আপনার এমপ্লয়ার আপনার স্যাটিসফাই নাও থাকতে পারে, সে আপনাকে আপনার কোম্পানিতে, এই কোম্পানিতে নাও রাখতে পারে। তো এই ধরনের কিছু অসুবিধা আছে, তো এগুলো জেনে শুনে বুঝে আপনারা ইয়ে করবেন। আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে সুবিধা বা অসুবিধা যেটা বলতে চাচ্ছি, আপনারা যখন রোমানিয়াতে বা ইউরোপে আসবেন, অবশ্যই লিগ্যাল স্ট্যাটাস, লিগ্যালভাবে ইন করবেন। যদি আপনি লিগ্যাল স্ট্যাটাস নিয়ে লিগ্যালভাবে ইউরোপে বা রোমানিয়াতে আসেন, আপনি অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন এখানে। আপনি এখানে টিআরসি পাবেন, পিআর পাবেন, আপনি ফ্যামিলি আনতে পারবেন, ভালো ইনকাম করতে পারবেন, যে কোনো ভালো জবে আপনি যেতে পারবেন। তারপরে আপনার যে কোনো ধরনের সমস্যা যদি হয়, আপনি পুলিশি কমপ্লেন করতে পারবেন। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে, আপনারা যখনই ইলিগেল হয়ে আসবেন বা আসার পরে কোনো কারণে ইলিগেল হয়ে যাবেন, তাদের জন্য সবচেয়ে বড় সমস্যা। রোমানিয়াতে বিগত কয়েক বছর অনেক বাংলাদেশিরা আসছেন, 30 থেকে 35 হাজারের উপরে আসছেন, ম্যাক্সিমাম চলে গেছেন, প্রায় 30 হাজারের উপরে রোমানিয়া থেকে চলে অন্য দেশে, ইতালিতে, ফ্রান্সে, জার্মানিতে বা পর্তুগালে চলে গেছেন। এরা কিন্তু আসলে ভালো নাই। আপনি খোঁজখবর নিয়ে দেখেন, ভালো করে খোঁজখবর নিয়ে দেখেন, এরা ভালো নাই। এরা ভালো জব পাচ্ছে না, এরা ভালো স্যালারি পাচ্ছে না, ভালো কোনো জায়গাতে থাকতে গেলে তাদেরকে ডাবল পেমেন্ট করতে হইতেছে। তারা একটা লয়ার বা উকিলের পিছনে ঘুরতে ঘুরতে রেসিডেন্সের জন্য, একটা টিআরসি কার্ডের জন্য বছরের পর বছর, তারপর লাখ লাখ টাকা খরচ করেও তারা ডকুমেন্টস করতে পারতেছে না। কিন্তু অনেক সময় তারা সেটা বলতে চায় না, বলতে পারে না বা বলে থাকে না। যখন তাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব থাকে, তাদেরকে এটা শেয়ার করে না। কিন্তু এরা একটা সময় ফিল করে যে আমি যে অবৈধ হয়ে গেলাম বা অবৈধ হয়ে আসলাম, আসলে আমার এটা উচিত হয় নাই এবং আমি মূলত সাকসেস না। আর ইউরোপে আসা মানেই যে আপনি সাকসেস বা সফল হয়ে গেছেন, বিষয়টা এমন না। আপনাকে আপনার পজিশন থেকে আপনাকে গড়ে নিতে হবে। আপনি এখানে আসছেন, শুরু করছেন, অর্থাৎ আপনি জিরো থেকে স্টার্ট, আপনার জিরো থেকে স্টার্ট করছেন, একদম শূন্য থেকে শুরু করা। অতএব যারা অবৈধ হয়ে আসবেন বা এখানে আসার পরে আবার অবৈধ হয়ে যাবেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা বিশাল বিপদে পড়বেন, আপনাদের অনেক কষ্ট হবে, ভালো টাকা পয়সা ইনকাম করতে পারবেন না, ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারবেন না, ফ্যামিলি আনতে পারবেন না, ব্যবসা বাণিজ্য করতে পারবেন না, অনেক ধরনের প্রবলেম আপনাকে ফেস করতে হবে। আপনি আপনার টিআরসির জন্য, আপনার একটা লিগ্যাল ডকুমেন্টসের জন্যই আপনার সবসময় প্যানিক থাকবেন, টেনশনে থাকবেন। আপনি লয়ারের পিছনে, আপনি কাজ ফেলে রেখে লয়ারের পিছনে পিছনে ঘুরতে থাকেন, ভালো জব পাবেন না, অনেক ধরনের সমস্যা, একটা থাকার জায়গাও পাবেন না, একটা কন্ট্রাক্ট করে যে একটা বাসা ভাড়া নিয়ে থাকবেন, এটা করতে পারবেন না, আরেকজন কন্ট্রাক্ট করবে, সেখানে আপনাকে গিয়ে শেয়ার করে থাকতে হবে। এই ধরনের অনেক ধরনের প্রবলেমস আছে।
তো সবার উদ্দেশ্যে এটা পরামর্শ, যারা আপনারা রোমানিয়াতে বা ইউরোপে আসবেন অবশ্যই লিগেল হয়ে আসবেন এবং লিগেল হয়ে থাকার চেষ্টা করবেন। কোনোভাবেই অবৈধ হওয়া যাবে না, ইলিগেল হওয়া যাবে না। আপনার যদি এতে যদি স্যালারি কিছু কমও হয়, যদি কাজটা একটু কষ্টেরও হয়, কোনো না কোনোভাবে একটা বছর রোমানিয়াতে একটা বছর আপনি পার করবেন। একটা স্যালারি যদি কমও হয়, কাজটা যদি একটু কষ্টও হয়, একটা বছর আপনারা পার করবেন। এক বছর পরে আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন। আপনি আপনার সুইটেবল ভালো যে জবটা আপনার জন্য সুবিধা, যেটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেই জবটা আপনি করতে পারবেন। এবং এইটা করার মাধ্যমে আপনি এখানে সেট হয়ে যাবেন, আপনি ইলিগাল আর হচ্ছেন না, সেট হয়ে যাবেন। তো তাড়াহুড়া করবেন না, অতি লোভে তাঁতি নষ্ট, সেটা সবাই জানেন। অতিরিক্ত লোভ করা যাবে না, অতিরিক্ত এক্সপেকটেশন যেটা বেশি প্রত্যাশা করা যাবে না। আপনি আপনার জায়গা থেকে অবশ্যই প্রত্যাশা করবেন, তবে অতিরিক্ত না, সেটা হতে হবে লজিক্যালি। আপনি এখানে আসা মানেই লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা ইনকাম করে ফেলবেন, বিষয়টা এমন নয়। তো আসার আগে জেনে শুনে বুঝে দক্ষতা নিয়ে ভালো কোম্পানিতে আসবেন এবং আসার পরে ধৈর্য সহকারে একটা বছর আপনি সময় পার করবেন। এর মধ্যে দিয়ে আপনি এখানের এই দেশের কালচার, এই রীতিনীতি, তারপরে আপনার এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা হয়ে যাবে। আপনি এর মধ্যে ভালো একটা জব খুঁজে এক বছর পরে আপনি চেঞ্জ করবেন। এমনও হতে পারে যদি যে কোম্পানিতে আসছেন, যদি কোম্পানিটা ভালো হয়, আপনি কাজ জানেন না, পারেন না বা করতে চাচ্ছেন না, আর কোম্পানি যদি এগ্রি হয়, আপনাকে যদি রিলিজ পেপার বা এনওসি দিয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি অন্য কোম্পানি মুভ করতে পারবেন। তো আমি যেটা সবার উদ্দেশ্য বলতে চাই, যারা ইউরোপে আসতে চান, আসবেন, চিন্তা ভাবনা করছেন বা করবেন, তাদের উদ্দেশ্যেই বলি, জেনে শুনে বুঝে আসবেন, দক্ষতা নিয়ে আসবেন, ভাষা বিশেষ করে ইংলিশটা, যেটা বেসিক ইংলিশটা জেনে আসবেন। আসার পরে এই দেশের ভাষাটা শেখার চেষ্টা করবেন, ধৈর্য ধরবেন, এতে করে আপনার লাইফে আপনি ভালো কিছু করতে পারবেন। আর আজকের মূল উদ্দেশ্য আসলে ছিল এটাই যে আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট একটা মেসেজ দেয়া, যেটা হচ্ছে সুবিধা এবং অসুবিধা। সুবিধা অনেক আছে, বলে শেষ করা যাবে না, অসুবিধাও অনেক আছে। তো জেনে শুনে বুঝে আসবেন। আর রোমানিয়াতে অবশ্যই আপনাদের স্বাগতম জানাই, বিশেষ করে যারা মধ্যপ্রাচ্যে আছেন বাংলাদেশি ভাই, আপনাদের জন্য হিউজ অপরচুনিটি, হিউজ একটা সুযোগ। রোমানিয়াতে যেহেতু এই বছর 1 লাখ ফরেন ওয়ার্কার নেবে বিভিন্ন সেক্টরে, তো আপনারা কোনোভাবেই এই সুযোগটা মিস করবেন না। বিশেষ করে কুয়েত থেকে ভালো ভিসা দিচ্ছে, সিঙ্গাপুর থেকে ভালো ভিসা দিচ্ছে, কাতার থেকে ভালো ভিসা দিচ্ছে যদি অ্যাপয়েন্টমেন্ট একটু লেট হয়, মালয়েশিয়া থেকে ভালো ভিসা দিচ্ছে, ইন্টারভিউ একটু ভালো হতে হয়, 3 নাম্বার, মিনিমাম 3 নাম্বার ভিসা থাকতে হয়। ওমান থেকে আসতে পারবেন, ওমানে আপনার এনওসি লাগে, ব্যাংক স্টেটমেন্ট লাগে এবং পুলিশ ক্লিয়ারেন্স ওইভাবে এবং ট্যাক্স টোকেন লাগে। এগুলো করে আপনি ওমান থেকে আসতে পারবেন, আর্মেনিয়া থেকে আসতে পারবেন। আর বাংলাদেশ থেকে যদি আসতে চান, যদি সামনে ইন্ডিয়ার যে ভিসা যদি সহজীকরণ করে থাকে ডাবল এন্ট্রি ভিসাটা, তাহলে বাংলাদেশ থেকে আপনি কনস্ট্রাকশন বা ভালো কোনো ফিল্ড, বড় কোম্পানিতে ওয়ার্ক পারমিট নিয়ে আপনারা আসতে পারবেন। তো আজকের এতটুকুই, রোমানিয়া এবং ইউরোপের সুবিধা এবং অসুবিধা নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন, কোনোভাবেই অবৈধ হওয়া যাবে না, ইলিগেল হওয়া যাবে না, লিগেল থাকতে হবে, বৈধ থাকতে হবে, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন, ভালো ফিউচার তৈরি করতে পারবেন এখান থেকে। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।